গুক্কু সাপ।
এর ঘাড়ে পাড়া দিয়ে যদি বলেন আমি চেয়ারম্যান সাপের ছেলে, আমার বাবাকে সবাই মানে, সাপে মানবে?
না।
এই গাছ সঙ্গে আছে, সাপে মানবে বাবা। তবে যারা মুসলমান দাঁড়িয়ে গেছেন, আমাকে টাকা দিবেন না, এই 5 টাকা মসজিদে দিবেন। আগামী সোমবারে আসরের নামাজের পরে আমার মেয়েকে নিয়ে আসবো। আমার মেয়ে নিজে নাগিন বাজায়, 10 বছর বয়স। বিকালে খেলা দেখাইলে লোক হবে না? তাহলে যারা মুসলমান দাঁড়িয়ে গেছেন, কেউ সাপুরি মনে করে ঘৃণা করেন?
না।
তাহলে পবিত্র ডাইন হাত সবাই দেখান, সবাই দেখান। ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত। যাদের কঠিন কোমরে ব্যথা, ঘুমাইতে পারেন না, বাড়িতে সাপের অত্যাচার, ওর সাপের ভয়, স্বপ্নদোষ, এইভাবে হাত দেখান সবাই। হাতটা দেখা বাবা, কি নাম? মা আছে? সকালে মোটা দড়ি দিয়ে গলায় বানলে কেমন হয়? তাহলে কোথায় বানবেন? আমার দিকে তাকান। আল্লাহ আগুন দিয়েছে, আবার পানিও দিয়েছে। আপনাদের এলাকায় বেজি নাই বাবা?
আছে।
আচ্ছা, সাপ আর বেজি মারামারি হয় না? সাপ মারা যায়। সাপ কি রাগ হয়ে দুই একটা কামড় বেজিকে দেয় না? বেজিটা কোথায় যায়?
জঙ্গলে।
তাহলে গাছটার নাম বলে দেই। মাছ কাটা বটি নাই বাবা? হাতে নেন। গাছটা টান দিয়ে তুলে সাপে কাটা রুগীকে খাওয়াবেন, ওর রক্ত বমি। তবে আপনি পয়সা খাবেন না। গাছটার সঙ্গে আছে, বান জাদু কুফুরি কালাম চলবে না। আচ্ছা, গাইয়ের দুধ সাপে খায় না?
জি।
এই দেখেন বাবা। তবে আমার উস্তাদ একটা কথা বলছিলেন যে শিক্ষিত লোকের জুতা বয়ে খাবি, অশিক্ষিত লোকের ঘাড়ে চাপবি না। এই দেখেন বাপ, আমি কথা দিলাম, এখন বাঁশি বাজাবো। আমি কি গাছটার নাম বলছি? আপনারা যদি অনুমতি দেন আমি বলবো। ধন্যবাদ দিলাম বাবা। এই যে ছোঁয়া দিলে পাতাটা জোড়া লাগে।
লজ্জাবতী।
গাছটা কয় জাত হয়? লালটা।